আসল শ্রেষ্ঠত্ব এবং প্রকৃত উন্নতি কেবল তখনই আসে যখন কেউ তাওহীদের পতাকার নিচে থাকে, আল্লাহর একত্বে বিশ্বাস করে। আল্লাহর প্রতি ঈমান ছাড়া কোনো ব্যবস্থাতেই টিকে থাকতে পারে না। যদি তুমি দুনিয়া হারিয়ে ফেলো কিন্তু আল্লাহকে পেয়ে যাও, তাহলে তুমি বিজয়ী। কিন্তু যদি তুমি পুরো দুনিয়া অর্জন করো আর আল্লাহকে হারাও, তাহলে তার লাভ কি? হজরত সুলাইমান, যিনি এক জ্ঞানী নবী ছিলেন, কেবল বিলকিসের সিংহাসন আনার নির্দেশ দেননি, বরং তিনি আরও একটি নির্দেশ দেন, সিংহাসনের ডিজাইন বদলে দিতে হবে। যখন সুলাইমান সিংহাসনের উপর সূর্যের প্রতীক দেখলেন, তিনি বললেন,
কত বড় বোকামি! কেউ কি সূর্যের উপাসনা করে? যদি সূর্য সোনার তৈরিও হতো, তবুও তার সামনে সিজদা করা একেবারেই অর্থহীন।
তিনি নির্দেশ দিলেন সিংহাসনের কিছু অংশ পরিবর্তন করতে। তার নির্দেশ অনুযায়ী সিংহাসনের পুনরায় নকশা করা শুরু হল। এদিকে রানী বিলকিস যখন তার যাত্রার প্রস্তুতি শেষ করছিলেন, তখন তিনি একটি কাফেলা প্রস্তুত করতে বললেন যেন তা তার সঙ্গে যাত্রা করে। এই সময় সুলাইমান ডেকে পাঠালেন তার রাজ্যের সেরা স্থপতিকে এবং বললেন,
তুমি কি জানো আমি কেন তোমাকে ডেকেছি? আমি এমন একটি প্রাসাদ নির্মাণ করতে চাই যা পানির উপর তৈরি, দেখতে মনে হবে যেন তা পানিতে ভেসে আছে। এর প্রবেশ পথ হবে স্বচ্ছ, যেন কেউ নিচে তাকালে ভাববে এটি কেবল পানি।
স্থপতি বলল,
যদি আপনি তাই চান, তাহলে আমি মেঝেতে খাঁটি কাচ ব্যবহার করব, যাতে নিচের পানি পরিষ্কারভাবে দেখা যায়।
সুলাইমান বললেন,
হ্যাঁ, সেটি একদম উপযুক্ত হবে। তুমি কি বলতে পারো এই নির্মাণ শেষ হতে কত সময় লাগবে?
স্থপতি উত্তর দিল,
যদি আপনি জিনদের সাহায্যের অনুমতি দেন, তাহলে এই 2 সপ্তাহেই শেষ হয়ে যাবে। আর যদি শুধুমাত্র মানুষ তৈরি করে, তাহলে অনেক সময় লেগে যাবে।
আমি জিনদের সাহায্যের নির্দেশ দেব, কিন্তু আমি চাই মেঝে হোক একদম স্বচ্ছ কাঁচ দিয়ে, যাতে নিচের পানি পুরোপুরি দেখা যায়।
স্থপতি আবার জিজ্ঞেস করল,
হে আমার সর্দার, আপনি কি ছাদ বা দেয়ালের জন্য বিশেষ কিছু চান?
সুলাইমান উত্তর দিলেন,
তুমি কি মনে করো?
স্থপতি বলল,
আমি মনে করি ছাদ কাচের হওয়া উচিত, তাহলে সূর্যের আলো পানিতে প্রতিফলিত হয়ে এক অপূর্ব দৃশ্য সৃষ্টি করবে। আমি এটাও প্রস্তাব করি দেয়ালগুলো আয়না দিয়ে তৈরি করা হোক।
নবী সুলাইমান এই ভাবনাগুলো শুনে খুশি হলেন এবং স্থপতিকে কাজ শুরু করতে নির্দেশ দিলেন। স্থপতি কাজ শুরু করলেন। কিছুদিনের মধ্যেই পানির উপরে এক চমৎকার প্রাসাদ গড়ে উঠতে লাগল। আর ঠিক তখনই রানী বিলকিস পৌঁছাচ্ছিলেন সুলাইমানের ভূখণ্ডের কাছাকাছি। Hudhud পাখিটি এক অফিসারকে সঙ্গে নিয়ে সীমান্তে রানীর জন্য অপেক্ষা করছিল। যাত্রাপথে রানী বিভিন্ন অদ্ভুত জিনিস লক্ষ্য করছিলেন। দূতেরা যেসব গল্প বলেছিল সব সত্য ছিল। এই দেশ ছিল বিস্ময়ে ভরপুর। যতই তিনি প্রাসাদের কাছে যাচ্ছিলেন, ততই বিস্মিত হচ্ছিলেন। তিনি সুলেইমানের সেনাবাহিনীর একটি অংশ দেখলেন। এটি ছিল সবচেয়ে শক্তিশালী ভয়ঙ্কর বাহিনী যা তিনি আগে কোনোদিন দেখেননি।
তার ভয় আরও গভীর হতে লাগল। তার হৃদস্পন্দন বেড়ে গেল, শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। এই বাহিনী মানুষের মনে হচ্ছিল না, এটি অবশ্যই কোনো ঐশী শক্তির সাহায্যে গঠিত। এত কিছু দেখার পর তিনি নিজ রাজ্যের গৌরব ও উন্নতি নিয়ে সন্দেহ করতে শুরু করলেন। শহরে পৌঁছাতেই তার আত্মবিশ্বাস ভেঙে পড়তে লাগল। অহংকার ও গর্ব গলে যেতে শুরু করল। তার ভয় ধীরে ধীরে শ্রদ্ধা ও বিস্ময়ে রূপ নিল।
আর খুব শিগগিরই তিনি প্রবেশ করতে যাচ্ছিলেন সেই প্রাসাদে যা সুলাইমান বিশেষভাবে তৈরি করেছিলেন। তিনি যে দৃশ্যের মুখোমুখি হলেন তা ছিল একেবারে ব্যতিক্রম।